বিচারপতি আব্দুস সত্তারের শাসন দেখেছে।
শাসন করেছে।
তার দিন যেতে না যেতেই, কিছুদিন অতিবাহিত হতে না হতেই আবুল ফজল মোহাম্মদ আহসানুদ্দিন চৌধুরী এদেশের শাসনকর্তা হিসাবে নিয়োগ হয়েছেন, শাসন করেছেন।
তার যেতে না যেতেই হতে না হতেই এদেশের শাসন করেছেন।
তার শাসন আমলের পরে হুসাইন মোহাম্মদ এরশাদ রংপুরের ছেলে, তিনি বাংলাদেশের শাসন করেছেন, রাষ্ট্রপতি হয়েছেন, দেশ পরিচালনা করেছেন।
তার তিনি বাংলাদেশের শাসন করেছেন, রাষ্ট্রপতি হয়েছেন, দেশ পরিচালনা করেছেন।
তার শাসনও এদেশের মানুষ দেখেছে, তার শাসন এদেশের হিন্দুরা দেখেছে, তার শাসন এদেশের বৌদ্ধরা দেখেছে, তার শাসনও আপামর জনতা দেখেছে।
তার শাসন মানুষ দেখেছে, তার শাসন এদেশের হিন্দুরা দেখেছে, তার শাসন বৌদ্ধরা দেখেছে, তার শাসন জনতা দেখেছে।
তাকে বিদায় করেছে স্বৈরাচার উপাধি দিয়ে বাংলার মানুষ তাকে জেলখানায় পাঠিয়েছে।
মানুষ তাকে
কথা বলো ঠিক না বেঠিক ভাইয়েরা আমার?
ভাইয়েরা আমার,
আর একটু ঘুমায় ঘুমায় কও, জোরে কয় না, আরো জোরে কও, আল্লাহ সবাই বাদ দিয়ে কয়, জোরে কয় না। এদেশের মানুষ হুসেইন মোহাম্মদ এরশাদকে জেলখানায় পাঠিয়ে স্বৈরাচার বলে বিদায় করে দিয়া তারে আর ক্ষমতায় আনে নাই।
এদেশের থানায় স্বৈরাচার আনে নাই,
ক্ষমতার স্বপ্ন দেখেছে, ক্ষমতার স্বপ্ন দেখা সহজ, কিন্তু বাংলার মুসলমানকে একবার খেপিয়ে তুললে বাংলার মুসলমান দ্বিতীয়বার তাদেরকে চান্স দিতে পারে না, পারে না, পারে না।
সহজ
এদেশের মানুষ শাসন দেখলো শাহাবুদ্দিন আহমদের, বেগম জিয়া, বেগম খালেদা জিয়ার, হাবিবুর রহমানের শাসন দেখেছে।
এদেশের মানুষ শাসন করলো আমাদের বেগম খালেদা জিয়া শাসন করেছে, তার যেতে যেতেই শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন, তার শাসন দেখেছে।
তার শাসন আমল যেতে না যেতেই শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন, তার শাসন দেখেছে। আবার লতিফুর রহমান এসেছেন, লতিফুর রহমানের শাসন যেতে না যেতেই এদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে আবার চেয়ারে বসিয়েছে, তার ক্ষমতা দেখেছে, তার শাসন দেখেছে।
আবার রহমান এসেছেন, এদেশের মানুষ খালেদা জিয়াকে আবার চেয়ারে বসিয়েছে, তার ক্ষমতা দেখেছে, তার শাসন দেখেছে।
এরপরে ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ শাসন করেছেন।
শাসন করেছেন।
ফখরুদ্দিনের শাসনের কথা কে বা না জানে? বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বাংলার প্রত্যেকটা মুসলমান তার শাসন দেখেছে, সব উপভোগ করেছে। তার এত কঠোর শাসন হওয়ার পরেও এদেশে চুরি, রাহাজানি, বদমাশি, খুন, খারাপি কোনো কিছু দমাইতে পারে নাই, দমাইতে পারে নাই, দমাইতে পারে নাই। কথা বলো ঠিক না বেঠিক ভাইয়েরা আমার? এর কি কারণ অবশ্যই বলবো।
অবশ্যই বলবো, আবার শেখ হাসিনা এসেছে, ষোলো বছর থেকেছে, ছাত্রদেরকে মেরেছে, পুলিশকে মেরেছে, হত্যা করেছে, সেনাবাহিনী গুম করেছে, খুন করেছে, আমার
তারপরে আবার শেখ হাসিনা ক্ষমতায় এসেছে, ষোলো বছর থেকেছে, ছাত্রদেরকে মেরেছে, পুলিশকে মেরেছে, বিডিআর হত্যা করেছে, সেনাবাহিনী গুম করেছে, খুন করেছে। আমার দেশের আপামর জনতার উপর স্টিম রোলার চালিয়েছে। ষোলো বছর তার ক্ষমতা সহ্য করতে না পেরে বাংলার আমাল কামাল কিশোর কৃষি সবাই মাঠে ময়দানে নেমে এসে পাঁচই আগস্ট তাকে চূড়ান্ত পর্যায়ের অপমান করেছে, অপমান করেছে, অপমান করেছে।
চালিয়েছে।
কথা বলো ঠিক না বেঠিক ভাইয়েরা আমার?
এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন দেখছেন, মনে করছেন তার শাসন আমলে চুরি বন্ধ হয়েছে।
হয়েছে না, ছাত্র জনতা মনে করেছিল তার শাসন বন্ধ হবে, তার শাসন
না, ছাত্র জনতা মনে করেছিল তার শাসন আমলে চুরি বন্ধ হবে, তার শাসন আমলে চাউল আর ডাইলের দাম কমবে। আমরা তিন মাস পার হয়েছি তার শাসন দেখছি।
কমবে। আমরা হয়েছে তার শাসন দেখছি।
আমরা বিনীতভাবে করজোরে বলতে চাই, আপনি শাসন ক্ষমতা ছাত্রদের কারণে নিয়েছেন, দেশের মানুষের কারণে নিয়েছেন, আপামর জনতার কল্যাণের কারণে নিয়েছেন।
বলতে চাই, আপনি ক্ষমতা কারণে নিয়েছেন, দেশের মানুষের কারণে নিয়েছেন, কারণে নিয়েছেন,
কিছু অবৈধ দালালদের কারণে এদেশে অশান্তি সৃষ্টি হয়েছে, তাদের লাগাম টেনে ধরুন, নতুবা আপনাকেও এদেশের মানুষ ক্ষমতা ছাড়তে বাধ্য করবে, ক্ষমতা ছাড়তে বাধ্য করবে, ক্ষমতা ছাড়তে বাধ্য করবে।
সৃষ্টি হয়েছে।